আসসালামু আলাইকুম, আমি মনু উড়িষ্যা থেকে বলছি।
এখন এখন যে বলবে, আগে বলতো ওই কুকুর ঘাটে ভিড় আছে যাবো নি, এখন বলছে কলে ভিড় আছে, বাথরুমে ভিড় আছে, যাওয়া যাবে না।
কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আর একটা ভিডিও নিয়ে আসলাম, বিয়ের ভিডিও।
নল হয়েছে তাই তো। হুম, আমি এদের বলছি, তবু বলছি কাজের বলছে।
মাছ কাপড় এসছে। আর ওই যে মাছটা, যে আগের মাছ দেখিয়েছি আর এই মাছ একই ওজনের মাছ, এক এক দু কিলো কম বেশি আছে, কিন্তু ওই সেমই বড় বড় মাছ।
আমার সাউরি এখনো গুঁড়ো মশলা কোনোদিন খায়নি। বইরা করতে চায় না বলে আমার সাউরি নিজে বেটে শিলে
মাছওয়ালারা কাটতেছে, আগে আঁশগুলো ছাড়াচ্ছে, তারপরে পিস পিস করে কাটবে।
সব মশলা সব মশলা আলাদা।
বর কনের নাম লেখা আছে।
তবু তোমাদের সবাই এখনো করে। তুমি চব্বিশ পরগনার দিকে চলে যাও, ওরা সব বাটনা বাটা, ওরা ওরা এইসব খায় না।
আজকে ভাতিজার বিয়ে আর ভাতিজির ক্ষীরপিঠে আজকে বিয়ে করতে যাবে।
ও টেস্ট আলাদা।
আর এই যে মাছের মুখেতে যেই পয়সাগুলো দেয় পানের সাথে খিলি করে, সেইগুলো এই মাছ যারা কাটে তারা নেয়।
দুটোর আগে ছাড়া যাবে না। আগে হাওড়া জেলাতে আমরা বদনাম করতাম, এখন আমার হ্যাঁ,
এতেও দিয়েছিল। আমাদের এখান থেকে যেই মাছটা গেছে ভাতিজার এতে, ওখানেও দেওয়া হয়েছিল।
আমি শিয়াখালা
আর এইটাও ভাতিজির এসছে, এতেও দিয়েছে। আলোক আলোক জায়গায় বিয়ে হচ্ছে, এক জায়গায় নয়। ছেলের আলগা জায়গায়, মেয়ের আলগা জায়গায়।
তাহলে আমি তো ঠিকই বলি, একটা দাদা খেতে পারবে না,
বিশাল বড় মাছ এগুলো।
ভাত আর খেতে হবে না। মাছটা কেউ খায় কি করে দাদা? ভাত আর খেতে হবে না।
আমাকে মাছ কাটা ভালো লাগে দেখতে, মাছ কাটবে বাছবে, আমাকে দেখতে ভালো লাগে।
কালকে একবার ফ্রাই করে।
মাছ কাটা, যে কোনো কাটাকুটি সবজি বলো, আমাকে ভালো লাগে দেখতে।
এমনি রাস্তায় সবাই যাচ্ছে এটা লোক। এখানে সব গাড়ি দাঁড়িয়ে আছে।
এই যে ভাতিজা বিয়ে করতে যাচ্ছে, কিন্তু আমার ভিডিও ডিলিট হয়ে গেছে, বুঝিনি কেন। অনেকেই ছিল বরের ড্রেস পরে, বর যখন সেজে যাচ্ছে ঘর থেকে বেরিয়ে মাজার ধার দিয়ে, সব ভিডিওগুলো আমার ডিলিট হয়ে গেছে। মসজিদ তালাতে যে বর গাড়িতে উঠেছে, কেন আমাদের ঘরের সামনে মাজার আছে, সেই জন্যে ওই যে ওইখান দিয়ে আর গাড়িতে ওঠে না, মসজিদ তালাতে যেই উঠেছে, আমাদের মসজিদ তালাতে ঘরের কাছে।
হুম হুম কখন?
তো কেন জানি না ভিডিওটা ডিলিট হয়ে গেছে পুরো, খুঁজে পাচ্ছি না। ছিল ভিডিও জুড়ে ভয়েস দিয়েছি, সেইটাতেই ডিলিট হয়েছে। ফের আমি ঘুরে ভয়েস দিচ্ছি, ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছে বলে। ভাতিজার বিয়ে একটু দূরেই হচ্ছে, আর ভাতিজিরটা কাছে আছে, বেশি দূর নয়, আর ভাতিজারটা একটু দূরে আছে।
গাছে।
ওইটাই ঠিক।
এত সুন্দর ভিডিওটা ছিল, কি করে যে ডিলিট হয়ে গেল বুঝিনি। ভয়েস দেওয়া ছিল, ভয়েস দিয়ে ছাড়বো তখন দেখছি যে ওই ভিডিওর ক্লিপটাই নেই, কী করে যে হয়ে গেছে বুঝতেই পারিনি।
হুম
বর সেজে যাচ্ছিল, কি সুন্দর লাগছে বরকে সেজে ঘর থেকে বেরোচ্ছে, ভালোও দেখাচ্ছিল, আর দেখতেও ভালো লাগছিল।
হুম।
সেই জন্যই মনটা খারাপ হয়ে গেল যে অত সুন্দর ভিডিওটা ডিলিট হয়ে গেল।
এটা বহুত স্লো।
সবাই যাচ্ছে কিন্তু গাড়িগুলো আলোক আলোক হয়ে গেছে, যে যার মতন করে যাচ্ছে। গাড়িগুলো যদি একসাথে যেত ভালো লাগতো, রোডে যাচ্ছে বলে সেই জন্য যে যার মতন করে সব চলে গেছে। গাড়ি অনেকগুলো চার চাকা ছিল, অনেকগুলো মোটরসাইকেল ছিল, সব লাইন দিয়ে গেলে ওইটা দেখতে ভালো লাগতো। কিন্তু রোড দিয়ে যাবে, এই যে সব জ্যাম হবে, সেই যে যার মতন হয়ে গেছে। তো সুন্দর লাগতো এইগুলো। বরের যে থালি ফালি সব নিয়ে যাচ্ছিল সেইগুলোও ছিল, কি কারণে ডিলেট হয়েছে বুঝতে পারছি না। দূরে বিয়ে হলে আর মোটর সাইকেল করে আমাকে এইভাবে যেতে ভালো লাগে লং রাস্তায়, কিন্তু চার চাকাতে আমাকে যেতে মন যায় না। এই যে বিয়ে বাড়ি চলে আসছে, মণ্ডপে বিয়ে হচ্ছে। ঘরটা একটু ভিতর পানে আছে, আর এটা রাস্তার ওপরে, মেন রাস্তার ওপরে মণ্ডপটা আছে। সবাই চলে আসছে। আর এখানে যে ফেনা ফেনা সব দিচ্ছে। আমাদের এখানে এই যে আমার ভাতিজির এতে সব মানা করে দিয়েছিল যে না যেন দেওয়া হয়, কেননা এই সে কারোর চোখে ফোকে পড়ে যাবে, আর বরের ড্রেস তো সাদা সাদা থাকে, ড্রেসে পড়ে যাবে, খারাপ হয়ে যাবে ড্রেস ফ্রেস, ওর থেকে ভালো ঝগড়া ঝামেলা হবে, এই না দেওয়াই বেটার। সেই জন্য আমাদের এইখান থেকে সব মানা ছিল। আর এই যে এই রিস্তাটা তো নিজেদের মধ্যে ছিল বলে সেই জন্য আরও কিছু এখানে মানা করে না, এখানে সবাই দিয়েছে। গেট ধরেছে সবাই, এই যে ফিতে বেঁধে রেখে দিয়েছে, সবাই দাঁড়িয়ে আছে, আর ফিতে কাটবে বর।
এখানে বরের সাথে বরের বোনাইরা আছে, সঙ্গীরা আছে, সব ভাইয়েরা, বরের ভাইয়েরা আছে। এই যে ফিতে কাটা হয়ে গেছে, ব্যাস স্টার্ট হয়ে গেছে, সব দিয়ে দিয়েছে, ফেনা ফেনা সব ভর্তি করে দিয়েছে। আর আমাকে এগুলো ভালো লাগে না, যারা লাগে বা এসব করে না, আমাকে একটুকু ভালো লাগে না। সেই জন্য এইখানে যখন এইগুলো সব দেয় আমি একটু দূরে থাকি, আমাকে এই নোংরা জিনিসগুলো একদম ভালো লাগে না। আর ড্রেসও খারাপ হয়ে যাবে, তারপর চোখে পড়ে যাবে, চোখ মেন জিনিস। এতে সব কেমিক্যাল দেওয়া থাকে, ওষুধটা যদি চোখে লেগে যায় ব্যাস মুশকিল হয়ে যাবে। এই যে ভেতরে সব ঢুকে গেছে, বসবে, বড় বসবে, বড় সঙ্গীরা এরা যারা সব এসছে বসে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যাবে। আর খাওয়া আর কি সব জায়গাতেই একই খাবার হয়। বর আর বরের ভাই, ছোট ভাই, বর বড় আর ও ছোট। এই যে সব খাওয়া দাওয়া করছে, যার মতন করে খেতে থাক আর দেখতে থাকেন। ভিডিওটা ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম।
Menu card Razia Sultana Raj Tarafdar শুভ বিবাহ উপলক্ষে অনুষ্ঠিত চকতাজপুর দর্জিপাড়া।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বাবাজির বড় লিখতে দিয়ে হাই দিচ্ছে।
দাদা।
বালেশ্বরে থাকলে ঘোরাঘুরি করতো,
হ্যাঁ
হুম।
এরপরে যাবো আল্লাহ জানে ঘুরে
হুম, আসে না ঘুরতে সময় লেগে।
আবার দু তিন দিন ছুটি থাকলে যেতে হবে।
এখানে এটা পুরো এখানটা ভিডিওটা করলে করলে তোর আমি যে গায়ে ফোনটা লাগাই তুই তুলে যেতে পারে তো দেখি।
কেন? হ্যাঁ, কে আবার ছাদে উঠে বসে আছে?